KFC অথবা বিএফসির মতো crispy and juicy chicken fry বাসার সবচেয়ে ছোট সদস্য আছে না, তারাও ইজিলি বানিয়ে ফেলতে পারবে এই রেসিপিটা ফলো করে। আমি যেই টিপসগুলো ফলো করি বাসায় ক্রিস্পি চিকেন ফ্রাই বানানোর জন্য, সেম টিপসগুলোই আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। ইনশাল্লাহ প্রতিবার আপনার চিকেন ফ্রাইটা হবে একবারে পারফেক্ট। আর দেখতেই পাচ্ছেন আমার চিকেনের গায়ে কতগুলা লেয়ার্স হয়েছে মাশাল্লাহ। আর এই লেয়ার্স তৈরি করা যদি একবার শিখে যান তাহলেই আপনি পাস, কোনো টেনশন নাই। তো প্রথমে একটা বোলের মধ্যে আমি স্কিন সহ চিকেন নিয়েছি 1 কেজি পরিমাণ। তার মধ্যে দিয়ে দিচ্ছি টক দই, এখানে আছে 1/4 কাপ টক দই। তার সাথে আরও ব্যবহার করছি হচ্ছে আদা এবং রসুন বাটা মিলিয়ে 1 চা চামচ। এখন একটা স্পেশাল মশলা ব্যবহার করব, সেটা হচ্ছে ফ্রাইড চিকেন মিক্স। বাজারে কিন্তু অনেক ব্র্যান্ডের ইদানিং ফ্রাইড চিকেন মিক্স কিনতে পাওয়া যাচ্ছে, আপনারা ট্রাই করতে পারেন। এই মশলাটা ব্যবহার করে আমার কাছে মনে হয়েছে প্যারা ছাড়া মানে চিকেন ফ্রাই আজকে রান্না করে নিলাম এরকম। তো আমি হাফ মশলাটুকু চিকেনের মধ্যে দিয়েছি আর হাফ প্যাকেটে রেখেছি, আমি সেটাও ব্যবহার করব, একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই মশলার মধ্যে কিন্তু লবণ দেওয়াই থাকে, তো লবণ আর এক্সট্রা করে ইউজ করা লাগবে না। আর আমি স্কিন সহ করেছি চিকেন ফ্রাই, আপনারা চাইলে স্কিন ছাড়াও করতে পারেন, যেহেতু রেস্টুরেন্টে স্কিন সহই করা হয় এই জন্য আমি স্কিন সহই করছি। এভাবে আমি চিকেনটাকে মেখে রেখেছিলাম প্রায় 1 ঘন্টা, তবে 3 ঘন্টা রাখলে বেস্ট রেজাল্ট পাবেন। আচ্ছা, 1 ঘন্টা পরে আমি একটা বোলের মধ্যে এখানে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম হচ্ছে 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। 4 টেবিল চামচ মানে হচ্ছে 1/4 কাপ, তবে কর্নফ্লাওয়ার না ইউজ করলেও হয়। তো হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ওই যে প্যাকেটের যে হাফ মশলাটুকু ছিল না, সেই সবটুকু মশলাই আমি এখন ময়দার সাথে মিক্স করে নিব। হাতের সাহায্যে হোক বা স্প্যাচুলার সাহায্যে হোক, যেভাবেই হোক খুব সুন্দরভাবে মিক্স করে নেবেন, যাতে কোনো মানে কোথাও কম কোথাও বেশি এরকমটা যেন না হয়। ব্যাস, খুব সুন্দরভাবে মিক্স করা হয়ে গেছে। এখন ওই যে মেখে রাখা যেই চিকেনগুলো আছে না, আমি একটু আগে যেটা মেখে রেখেছিলাম সেটা এখন আমি ময়দার মধ্যে দিয়ে দিব এবং কোট করে নিব। আর এই কোট করাটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আর আমার ভিউয়ার্সদের সুবিধার জন্য আমি যেটা করেছি, এই পর্যায়ে আমি একটুও কাটছাট কিছু করব না, জাস্ট র একটা ভিডিও আপনাদেরকে দেখাই দিব। আর এখানে আমি জাস্ট একটু ফাস্ট ফরওয়ার্ড করেছি যাতে করে আপনারা বোর ফিল না হন, তো ফাস্ট ফরওয়ার্ড করেছি। আর এই কাজটা আমি করেছি প্রায় 1.5 থেকে 2 মিনিটের মতো, ঠিক আছে? তো 2 মিনিট পর্যন্ত এভাবে একটু চিকেনটাকে ময়দার মধ্যে চেপে চেপে কোট করে নিলেই দেখতে পাচ্ছেন মাশাল্লাহ আমার কত সুন্দর লেয়ার ক্রিয়েট হয়ে গেছে। আর এই লেয়ার্সগুলোর জন্যই কিন্তু চিকেনটা অনেক বেশি ক্রিস্পি হবে তেলে ভাজার পরে। তো হয়ে গেছে, আমি সবগুলো চিকেন এভাবে ময়দার মধ্যে কোট করে নিয়েছি, ওটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চলে আসছি চুলাতে। যথেষ্ট পরিমাণ কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিলাম। তেল যখন একটু গরম হয়ে যাবে তখন আমি একটার পর একটা চিকেন আমি এখানে দিয়ে দিচ্ছি।
আর চুলার জালটা অবশ্যই লো টু মিডিয়ামে থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত। প্রতিটা ব্যাচ চিকেন ফ্রাই ভেজে নিতে আমার সময় লেগেছে 10 থেকে 12 মিনিট, তো আপনাদেরও এরকমই লাগতে পারে। তো হয়ে গেছে। চিকেনটা দেওয়ার পর যেটা করছি আমি, দেখেন চামচ দিয়ে একটু তেলটা ওপরে দিয়ে দিচ্ছি, যে অংশগুলো ফাঁকা রয়েছে বা তেলের মধ্যে ডোবেনি সেই অংশটা। আর চিকেনগুলো এক পাশে যখন হয়ে যাবে তখনই আলতো করে উল্টিয়ে দিবেন, তা না হলে আমার মতো কিন্তু চিকেনের ক্রিস্পি সাইডের অংশগুলা ভেঙে যাওয়ার চান্স আছে। আলহামদুলিল্লাহ আমার চিকেন কিন্তু ডান, একবারে হয়ে গেছে। আর চেহারা দেখেই বুঝতে পারছেন আমার চিকেনগুলো কতটা ক্রিস্পি হয়েছে। সো ইনাফ ফর টুডে, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।